আমার আগে আবেগে চোখ দিয়ে পানি এসে গেছে যে আমার মতো সাতান্ন বছরের একজন যুবক কথা বলতে পারছি। আর আমার পরিচয় দিচ্ছি, আমার নাম মোহাম্মদ সুফি হাসিম, আমি অক্সফোর্ড গ্র্যাজুয়েট। তার মানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে গ্র্যাজুয়েশন করেছি নাইনটিন নাইনটি থ্রিতে। তারপর মাইলস্টোন কলেজের ইংলিশ মিডিয়ামের লেকচারার ছিলাম। বর্তমানে আমি Demra Oxford International School and কলেজের ইংলিশ মিডিয়ামের টিচার। আর সবচেয়ে বড় কথা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আর আমার ভালো লাগছে যে আমার ইয়াং জার্নালিস্ট ভাইরা আমি বলার সাথে সাথেই আমাকে সুযোগ দিয়েছেন, সেই জন্য আমি ওদেরকে এদেরকে বলি, May Allah live you long. আমি এখন ইউনিভার্সিটির মসজিদে নামাজে যাব, তার আগে আমি দেশবাসীর উপলক্ষে কিছু উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। সরি টু মেনশন, আমার আরেকটা পরিচয় আছে, আমি টিভিতে অ্যাক্টিং করি। আমার প্রথম প্রথম নাটকের নাম মানি is problem, but আমি এখন নাটক করতে আসিনি। এখন আমি বলতে আসছি যে আমাদের বাংলাদেশে আ লট অফ পারসনস, অসংখ্য অসংখ্য মানুষ বন্যা আক্রান্ত হয়েছে। আপনারা আবাল বৃদ্ধ বনিতা যত মানুষ আছেন সবাই সাহায্য সহযোগিতা করবেন, কারণ হজ বাড়িতেই আছে, হজ করতে মক্কা মদিনাতে যাইতে হয় না। আমার প্রতিবেশীকে সাহায্য করেন, আমার শিশুদেরকে সাহায্য করেন, বন্যার্তদের বন্যার্তদেরকে সাহায্য করেন, ফ্লাড এফেক্টেডদের সাহায্য করেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়ে দিবে। Am I right? হ্যাঁ, শেষ পর্যন্ত আমি আর কি বলবো, আমি একটু আর কি বলে শেষ করতে পারি বলেন? আমি মসজিদে ঢুকবো। আমি এক্সকিউজ মি, যে যেরকম নিয়ত করবে আল্লাহ পাক সেরকম কাজই করাবে। বুখারী শরীফের প্রথম হাদিস এবং কবি নজরুল ইসলাম সম্পর্কে দুইটা কথা বলে আমি সুফি হাসিম আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। সেটা হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। মসজিদেরই পার্শ্বে আমায় কবর দিও ভাই, যেন গড়েছে কেউ মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আপনারা বন্যার্তদেরকে সাহায্য করবেন। আর সরি টু মেনশন, আমি আমার আগামী মাসের বেতনের ফিফটি পার্সেন্ট ইনশাল্লাহ আমার বন্যার্তদেরকে দিয়ে দিব। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ সুফি হাসিম। বাবা আমি কথা, ও আমার যা একটা এক্সপেকটেশন ছিল সেটা হলো, may I may I have your card, মানে আমি কোথায় দেখতে পারবো?
আচ্ছা বলেন বলেন বলেন, আমি নিই। আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি, আগে আপনার আরেকটা কথা আছে,
আমি নামাজে ঢুকবো এখন। আর যদি এডিটিং এর দরকার হয় আমাকে বলতে পারেন। আমি নামাজে ঢুকবো, আসর নামাজে।
একটু দাঁড়ান
May Allah live you long.
একটু দাঁড়ান, আমি আরেকটি কথা নিব।
প্রথমে দোয়া।